নমস্কার দোস্ত, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব যে জীবনে অনেক সময় বিভিন্ন রকম পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায়। কারো বা টাকার সমস্যা, কারো বা সন্তান সন্ততির সমস্যা, কারো বা শিক্ষার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমরা জর্জরিত হতে থাকি। দর্শকগণ, আমরা নিজের বাস্তুর মধ্যেই যদি এমন একটা কোনো উপায় খুঁজে পাই যে যার দ্বারা এই সব সমস্যার সমাধান হতে পারে, তাহলে আমাদের খুব ভালো হয়। এবং সেই জিনিসটা নিয়েই আজকের এই আলোচনা। তো দর্শকগণ, আমরা আজ যে বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করছি তা হলো যে বাস্তুর মধ্যে এমন কি জিনিস আছে যে জিনিসের দ্বারা আমরা জীবনে উপকৃত হতে পারবো এবং আমাদের জীবনের সমস্যাগুলোর সমাধান হবে, সেটাই হলো আজকের বিষয়বস্তু। তো দর্শকগণ, আমাদের বাড়ির মধ্যে আমাদের পরনের যে ছেঁড়া জুতো আছে না, এই জুতো আপনার সব সমস্যার সমাধান করতে পারবে। এটা একটা অবিশ্বাসনীয় অবিশ্বাস্য জিনিস বলে মনে হলেও কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ এর প্রত্যক্ষ প্রমাণ আমি দেখেছি এবং এখনও পর্যন্ত যাদেরকে বলেছি, যারা বিশ্বাস করে করেছে, তাদের খুব ভালো রেজাল্ট এসেছে। তো দর্শকগণ, সেই জন্যই এই উপায়টিকে আমি সর্বজনসমক্ষে আনার জন্য এই ভিডিওটি বানিয়েছি এবং যারা যারা দেখবেন তারা অতি অবশ্যই এই ভিডিওটিকে সবার জন্য আপনারা শেয়ার করবেন। দর্শকগণ, এই জুতো, পরনের যে জুতো, এই জুতো হলো একটা এমনই জিনিস যা আপনার জীবনের বিভিন্ন সমস্যাকে আপনার জীবন থেকে দূরে নিয়ে যেতে পারে। কারণ এই জুতোর দ্বারাই বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে চলে আসে এবং সেই নেগেটিভ এনার্জিগুলো দিন প্রতিদিন আমাদের জীবনে বিভিন্ন ধরনের ব্যাঘাত তৈরি করতে থাকে এবং আমাদের জীবনকে অস্তব্যস্ত করে দেয়। দর্শকগণ, এই জুতো হলো শনির বাহক এবং শনি গ্রহ যখন বিভিন্ন পর্যায়ে আসে তখন এমনিতেই মানুষকে কষ্ট দেয় এবং যদি আবার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি এসে থাকে তাহলে জানবেন যে আপনার জীবনে দুঃখের শেষ থাকবে না। তাই আজ যে প্রয়োগটি আমি বলছি সেটি আপনারা ভালোভাবে শুনবেন এবং শুনে এটিকে বিশ্বাস করে যদি করতে পারেন তো আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনার জীবনের বিভিন্ন সমস্যাগুলো দূরে চলে যাবে, এটা গ্যারান্টি আমি দিতে পারি, কারণ এর প্রুফ আমি দেখেছি। আপনারা এই সব চপ্পল জুতো যে বাড়ির আছে, এই সব জুতো চপ্পলকে নিয়ে আপনারা যাবেন কোথায় জানেন? যেখানে চৌরাহা আছে, মানে যেখানে চারটি রাস্তা একসাথে মিশেছে এমন কোনো জায়গায়। কিন্তু এই কাজটি যখন আপনি করবেন, ওই চৌরাহাতে যখন আপনি কাজটি করবেন তখন যেন কেউ না দেখে এমন একটি সময়ে যাবেন এবং সেটি কাজটি করে চুপচাপ আপনি বাড়ি চলে আসবেন। বাড়ি এসে আপনি আপনার পরনের জামা কাপড় বাইরেই খুলে দেবেন এবং বাইরেই একটু স্নান করে নেবেন, তারপরে বাড়িতে ঢুকবেন। দেখবেন আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবেই হবেই এবং হবেই, এটা আমি জোর করে বলতে পারি। দর্শকগণ, এই প্রয়োগটি একটি এমনই প্রয়োগ যে আপনারা যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত এর গুণবত্তা কি তা বুঝতে পারবেন না। একবার করে দেখুন, জীবনে আনন্দই আনন্দ আসবে। আপনার বাড়িতে যত জুতো চপ্পল আছে, ওই দিন আপনারা ওই জুতো চপ্পলকে নিয়ে নিয়ে চলে যাবেন চৌরাহাতে এবং সেই চৌরাহার কাছাকাছি দেখবেন কোথাও গার্বেজ স্টোরিং আছে, অর্থাৎ যেখানে শহরের যদি মানুষ হয় তাহলে শহরের দেখবেন কোনো জায়গায় কুড়োদান থাকে, সেই কুড়োদানের কোনো জায়গাতে আপনি একটু খাড্ডা খুলে সেই জায়গাতে গর্ত করে ওই আপনার পুরনো জুতো চপ্পলকে ওই জায়গায় মাটি খুঁড়ে আপনারা পুঁতে দিন এবং ওইখানে দাঁড়িয়ে বলবেন যে আমার সংসার থেকে বা আমার জীবন থেকে এই দুঃখ কষ্টকে এইখানে রেখে দিয়ে গেলাম, তোমরা এখানে থেকো, আমার পিছা করো না, আমি এগিয়ে চললাম বলে ওইখান থেকে আপনারা বাড়ি চলে আসবেন। আসার পথে যেখানে চৌরাহা আছে সেখানে আপনার পরনের চপ্পল, যে পুরনো চপ্পল, ওই চপ্পলটিকে ওইখানে খুলে আপনি সোজা বাড়ি আসবেন। বাড়ি এসে আপনি স্নান করবেন। দর্শকগণ, এই কাজ করলে শনি গ্রহ অত্যন্ত মজবুত হয়, সাথে কেতু মজবুত হয় এবং রাহুর যে প্রভাব সে প্রভাবও কমতে থাকে এবং রাহু আপনাকে শুভ ফল দান করতে শুরু করে। কারণ এটা হলো একটা এমনই প্রয়োগ যে প্রয়োগ দ্বারা এই তিন গ্রহ মজবুত হয়। কেতু মানুষকে বিজয়ী বানায়, মানুষ রাহু মানুষকে আচানক আচানক অর্থাৎ হঠাৎ হঠাৎ ধন দান করতে থাকে এবং কেতু মানুষের যদি উচ্চ হয় তো তাকে রাজা বানিয়ে ছাড়ে। কেতু এমন একটা গ্রহ যে মানুষকে বিজয় দেয় এবং তাকে ধর্ম সাথে যুক্ত করে, তাকে অধর্মের পথে যেতে দেয় না, সদা সাত্ত্বিক ভাব রেখে তাকে জীবনের উন্নতির পথে নিয়ে যায়। এবং এই রাহু যে ছবিটি দেখছেন এটি হলো রাহুর ছবি এবং এই রাহুদেব মানুষকে করোড়পতি বানিয়ে দেয়। যার রাহু ভালো নেই তার উন্নতি করা খুবই সংকটময়। রাহু যার বলিয়ান সে হান্ড্রেড পারসেন্ট করোড়পতি হতে পারে, এটা জেনে রাখবেন। যে কোনোভাবেই হোক, যে দিক থেকেই হোক, রাহু পয়সার যোগান দেয়। রাহু কোটি কোটি টাকা দিতে পারে। আপনারা বড় বড় বিজনেসম্যান যাদের আজ দেখছেন, বিজনেস টাইকন, বিজনেস ম্যানচেস্টার যেসব মানুষরা আছেন, তাদের হাতের রেখা দেখবেন, তাদের কুষ্ঠি দেখবেন, এতে রাহু, শনি এবং কেতু কেতু এই তিনটি দেখবেন খুব ভালো পজিশনে আছে। এই তিন গ্রহ যাদের মজবুত, তাদের জীবনে কোনোদিন কোনো রকম অভাব অনটন আসে না এবং তারা খুব উঁচু পজিশনে থেকে এই দুনিয়ার সাথে ডিলিং করতে থাকে। তো আপনারা যদি চান যে আপনাদের জীবনে এই সব গ্রহের পজিশন ভালো হোক, তাহলে এই প্রয়োগটি অতি অবশ্যই খুব গোপনে এবং শান্তিতে করবেন। এই সময় কোনো রকম মনের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি রাখবেন না এবং কিছু ঐশ্বরিক মন্ত্র স্মরণ করে আপনারা যাবেন এবং আপনার বাড়ি থেকে যখন যাবেন তখন বলবেন যে আমার জীবনের যত দুঃখ কষ্ট তাদেরকে আমি নিয়ে যাচ্ছি, চলো তোমরা আমার সাথে আমার বাড়ির থেকে চলো। এইভাবে বলে আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন এবং ওই সব জিনিসগুলো নিয়ে যে আগে যে বলেছি ওইভাবে কাজটি করবেন। দেখবেন আপনার জীবনে টাকা পয়সার অভাব আসবে না। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসতে শুরু করবে এবং বিভিন্নভাবে আপনি উপকৃত হবেন। আপনার সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে। দর্শকগণ, ভিডিওটি কেমন লাগলো আপনারা অতি অবশ্যই বলবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের জীবনে অতি উত্তম সময় আসুক, এটাই আমি চাই। আজ ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। দর্শকগণ, আজ আর বিশেষ কিছু বলছি না। মা লক্ষ্মীর কৃপা আপনারা এইভাবেই পেতে থাকবেন। মা লক্ষ্মীর মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তাহলে একটা মন্ত্র আমি বলে দিচ্ছি, সেটা আপনারা ভালোভাবে শুনুন। মা লক্ষ্মীর মন্ত্র একটি খুবই ভালো মন্ত্র আজ আপনাদের আমি দিচ্ছি, যে মন্ত্রটি আপনারা অনেক বইতেও পাবেন না। তো দর্শকগণ, মন্ত্রটি হলো ওম শ্রীম কমল বাসিন্নই স্বাহা। ওম শ্রীম কমল বাসিন্নই স্বাহা। এই মন্ত্রে যদি আপনি ছোট একটা হবন করতে পারেন, একশো আটটি পদ্মবীজ বীজ নিয়ে যদি একটু হবন করতে পারেন, মানে হোম করতে পারেন, তাহলে জীবনে আর্থিক দুরবস্থা চাঙ্গা হয়ে যায়। অর্থাৎ আপনার জীবন থেকে অর্থকষ্ট নামের যে পর্যায়টি সেটি কিন্তু শেষ হয়ে যাবে। দর্শকগণ, আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন, জীবনে কিছু পেতে হলে কিছু করতে হবে, না করে কিছু পাওয়া যায় না, আর হা হা করে কেঁদেও কিছু আপনি পাবেন না। তো আপনারা করুন, আপনার সাথে আমি আছি। আমার ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে কল করতে পারেন, যে কোনো জিনিস আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকবেন। জয় তারা, জয় তারা, জয়।